সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব যদি আপনি বলেন তাহলে আমি শুরুটাই করব এই বলে যে সরকার এতদিন টিকতেই পারতো না যদি না বিএনপির মতন বৃহৎ রাজনৈতিক দল সরকারকে সমর্থন দিত বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান শুরু থেকে একটা কথা বলেছে এটি আমাদের সরকার এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না কিন্তু সরকার যদি নিজেই নিজেকে ব্যর্থ করে তাহলে আমাদের কিছু করার থাকবে না আমরা কি লক্ষ্য করলাম সরকার বলল যেটি স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান এখানে সকল শ্রেণী পেশা ভ্যান চালক রিক্সা চালক সিএনজি চালক সবজি বিক্রেতা মাছ বিক্রেতা আমরা স্টুডেন্টরা পলিটিক্যাল কর্মীরা সবাই গণ আন্দোলন গণ জোয়ার তৈরি হয়েছে সেটাকেই উনি দুই মাস তিন মাস পরে বলেন মেটিকুলাসলি প্ল্যান মুভমেন্ট তারপরে তিনি বলেন দেয়ার ইজ আ ব্রেইন বিহাইন্ড দিস মুভমেন্ট এই কথাগুলো কিন্তু বলার সাথে সাথে উনি নিজেকে অন্য পলিটিক্যাল পার্টি এবং দেশের মানুষ থেকে বিচ্ছিন্ন করা শুরু করলেন উনি বললেন ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে ওরা যতদিন বলবে আমি থাকবো অর্থাৎ যেখানে আপামোর জনসাধারণ ওনাকে ওনার চেয়ারে বসালো সেখানে উনি একটি বিশেষ গোষ্ঠীকে শুধুমাত্র তার নিয়োগকর্তা বলে দাবি করলেন এবং নিজেকে এবং তার সরকারকে বাংলাদেশের বাকি মানুষ থেকে বিচ্ছিন্ন করা শুরু করলেন এবং তারপরে আমরা লক্ষ্য করা শুরু করলাম সরকার প্রধান তার একটি সফট কর্নার এই নতুন রাজনৈতিক দল এনসিপির প্রতি তিনি খোলা বললেন আমি ছাত্রদের বলেছি দল করতে না হলে জুলাই হয়ে যাবে অর্থাৎ আমরা যারা বিএনপি সতেরো বছর মাঠে যুদ্ধ করেছি আমাদের সঙ্গে যে পলিটিক্যাল পার্টিগুলো গণ অধিকার পরিষদ বা গণসংহতি তেন ওয়াট এভার তারা যারা আমাদের সঙ্গে যুগপদ আন্দোলন করেছে জোটবদ্ধ আন্দোলন করেছে মার খেয়েছে জেলে গেছে মানে ওনাদের প্রত্যেকের জীবনগত ১৭ বছর নরকের মতো ছিল তাদের সাথে উনি নিজেকে বিচ্ছিন্ন করে ফেললেন ফেলে একটা ছোট গোষ্ঠীর লিডার উনি হয়ে গেলেন সো দূরত্ব বলেন বা এলিয়েনেশন বলেন যেটা এটা কিন্তু সরকার প্রধানের কাছ থেকে শুরু হলো এবং এটা এখনো চলছে দূরত্বটা কি শুধুমাত্র রাজনৈতিকতার কারণে কারণ গণ আন্দোলনে কিন্তু একসাথে আপনারা ছিলেন এখন এই এনসিপির সাথে আপনাদের যে বিরোধটা এটা কি জন্য হচ্ছে তো রাজনৈতিক দ্বন্দ্ব থাকবেই কেন নয় এনসিপি তার মতো করে ইলেকশন করার কথা ভাবছে জমা তার মতো করে ইলেকশন করবে নূর ভাইরা তাদের মতন করে ইলেকশন করবে আমরা আমাদের মতো ইলেকশন করব সো আমাদের তো পলিটিক্যাল ডিসকোর্স থাকবেই আমাদের পলিটিক্যাল ইয়ে থাকবে একেবারে সদ্য একটা গঠিত একটা দল রাজনৈতিক দল কিন্তু বিএনপি কিন্তু অনেক বড় একটা দল আমরা যদি এখন এই প্রেক্ষিতে চিন্তা করি সেই ক্ষেত্রে তাদের সাথে কেন বিরোধিতা হবে আমি খুবই বিনয়ের সাথে তাহলে আপনাকে মনে করিয়ে দেই আপনি যখন জুনিয়র সিনিয়রের প্রসঙ্গ তুললে নেই আমাকে একটু বিনীতভাবে বলতেই হয় জুনিয়ররা কি সিনিয়রদেরকে তার প্রাপ্য সম্মান দিয়ে কথা বলেছিলেন শুরু থেকে ওনারা কি বলেন নাই যে আপনারা পারলে তো আর আমাদের আসতে হতো না অ্যাজ ইফ বিএনপির সতেরো বছরের সমস্ত ত্যাগ সমস্ত আন্দোলন সংগ্রাম জেলে যাওয়া মামলা খাওয়া গুম হওয়া বিচার বহির্ভূতভাবে খুন হওয়া এই সকল কিছু তুচ্ছ হয়ে গেল ওনারা যখন বলা শুরু করলেন যে এই দলটি বয়স পনেরো দিন হয় নাই তার মুখপাত্র যখন বললেন পনেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি মার খেয়েছি তখন কি এটা একটা হাস্যকর কথা হয়ে গেল না ফেসবুকে তো দেখেছেন নিশ্চয়ই প্রচুর হাসাহাসি ট্রোল হচ্ছে এই কথাগুলো নিয়ে সো যারা জুনিয়র আমাদের মানে আমাদের যে সামাজিক প্রেক্ষাপট সেখানে ডেফিনেটলি আমাদের একটা জুনিয়র সিনিয়রের এক ধরনের সম্মানবোধ এক ধরনের শ্রদ্ধাবোধ এবং এক ধরনের মানে আমরা একটা বর্ডার লাইন ক্রস করি না এটা আমাদের সামাজিক পারিবারিক শিক্ষা কিন্তু আমি দেখলাম বা আমরা লক্ষ্য করলাম যে তাদেরকে স্নেহ করে আদর করে ছোট ভাই বা ছোট বোন বললে তারা খুব বিরক্ত হয় আমাদেরকে ছোট বলবেন না তো আসলে ঠিক জানি না স্নেহের ভাষায় এভাবেই তো আমরা বলা শিখেছি আমি একটু আপা আপনার কথা ধরে একটু নূর ভাই আপনার কাছে আসি উনি যেটা বললেন যে জুনিয়র সিনিয়র শুধু কি এটাই দ্বন্দ্ব নাকি আমরা দেখতে পেয়েছি যে এনসিপি একেবারে মানে গণমাধ্যমের সামনে এসে বলছে এবং শুরু থেকে বলছে যে বিএনপি এবং আওয়ামী লীগ মুদ্রার এ পিঠ ও পিঠ দূরত্বটা কি সেখান থেকেই শুরু হয়েছে না এখানে আপনি যেটা বলছেন যেমন আজকের এই পরিবর্তনটা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দু সালে আমরা স্টার্ট করেছিলাম এবং সে সময়ে গণমাধ্যমে যে এখন অনেক ইউটিউব চ্যানেল মূল প্ল্যাটফর্মগুলোর ভিডিও টিডিও আছে যে আমাদের উপরে কিভাবে দফায় দফায় হামলা হয়েছে মামলা হয়েছে একটা স্টুডেন্টদের দাবি নিয়ে আমরা প্রায় আট মাস আন্দোলন করেছিলাম সতেরোই ফেব্রুয়ারি স্টার্ট করে চার অক্টোবর প্রজ্ঞাপনের মাধ্যমে সেটা সমাপ্ত করেছিলাম ওই আন্দোলনের ফলে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল হয়েছিল ওইটাকে যখন আদালত বাতিল করলো এই দু সালের পাঁচই জুন যখন আদালত একটা রায় দিল ওইটাকে করানোর করানোর জন্য ওইটাকে আবার ব্যাক ছাত্রদের কাম আন্দোলন থেকে এই জায়গাটাতে আসলো এইখানে যে রুমিরা আপা যেটা বলেছে এটা ঠিক যে আজকের এই পরিবর্তনের প্রেক্ষাপটটা বিএনপির নেতা কর্মীদের ত্যাগ এই প্রেক্ষাপট তৈরি করে জামাত সহ বিরোধী সকল মতপথের মানুষের ত্যাগ এবং সংগ্রাম নির্যাতন হওয়া আমরা নির্যাতিত নিষ্পেষিত হয়েছি যার ফলে কিন্তু আমাদের মধ্যে একটা প্রতিবাদী চেতনা তৈরি হয়েছে যে না এইভাবে একটা দেশ চলতে পারে না যেমন আমরা দু হাজার একুশ সালে যখন দলের ঘোষণা করি তখন আমরা পরিষ্কারভাবে বলছিলাম যে বাংলাদেশে দ্বিদলীয় রাজনীতি কার্যত সামাজিকভাবেও সংঘাত সহিংসতাকে একেবারে ঘরে ঘরে পৌঁছে দিয়েছে কারণ কেউ আওয়ামী করে কেউ বিএনপি করে কিন্তু ওই যে আওয়ামী লীগ ষোলো বছর হয়তো ওই পরিবেশটা তৈরি করেছে যে ভিন্ন মতে রাজনীতি করার কোনো আত্মীয় শোধন হলেও তার সাথে বসা যায় না সামাজিক অনুষ্ঠানে দেখা করা যায় না ছবি থাকলে তার পথ চলে যায় এই জায়গাটাকে আওয়ামী ওই জায়গায় নিয়ে গেছিলো আর ওই সময় আমরা একটা যখন একটা দল ঘোষণা করেছি আমরা কিন্তু পরিষ্কারভাবেই এইভাবে দ্বিদলীয় রাজনীতির বিরুদ্ধে স্ট্রংলি বলেছি এবং এখন যারা নতুন একটা দল গঠন করেছে স্বাভাবিকভাবেই নতুন দলকে উঠতে হলে পুরানো রাজনীতির ভুল ত্রুটি তো সামনে আনতে হবে সেখানে এখন বিএনপি আওয়ামী দুটো বড় দল ছিল আওয়ামী লীগ এখন নাই দেশে তাদের পলিটিক্যাল আমি মনে করি কার্যত ডেথ হয়েছে আওয়ামী লীগের আর বাংলাদেশের রাজনীতিতে কামব্যাক করার সুযোগ নেই যতই হাক ডাক দেখ এক বছরে যেটা পার্থভাই বলছিল যে মুরগির একটা খোয়ার উপায় নেই যে যেইখান থেকে একটা কুক দিয়ে বলবে যে আমি আওয়ামী লীগ করি ওই সাহস কেউ দেখায়নি এক লাস্ট ইয়ারে সুতরাং সামনেও আর ওই সুযোগ তৈরি হবে না তাদের তাহলে বিএনপি আর একটা বড় পার্টি কাজে এখন বিএনপির যে আওয়ামী লীগের সাথে দীর্ঘদিনের রাজনীতির ফলে তার যে ক্যারেক্টার পেশি শক্তি যেটা মাসেল পাওয়ার মানি পাওয়ার কিংবা আধিপত্য বিস্তারের এটা তো বিএনপির মধ্যে আছে এটা তো অস্বীকার করা হয়নি কিংবা আবার জামাত ধরেন একটা কাছাকাছি শক্তিশালী দল জামাতের মধ্যেও তো এটা আছে এই পরিবর্তনের পরে বিভিন্ন জায়গায় ধরেন মিডিয়া হাউজে লোক সেট করা থেকে শুরু করে সচিবালয় আমলাতন্ত্র প্রশাসনে বিএনপি করেছে ফার্স্ট সেকেন্ড জামাত করেছে থার্ড এনসিপিও কিন্তু করেছে একটা নতুন পার্টি হলো অল্প কিছু দিনের মধ্যেও তো আমি এই জন্য এখানে বলছি যে আমরা ইয়ংরা নতুন কিছু করতে চাই কিন্তু আমরা কিন্তু পুরনো পথ এবং স্টাইলেই নতুন কিছু করতে চাচ্ছি নূর ভাই আমি আপনার কাছে আবারও ফিরে আসবো যেটা আমার মূল প্রশ্ন ছিল আপনার কাছে এনসিপি কেন বিএনপির বিরোধিতা করছে অনেকেরই দ্বন্দ্ব আছে ধরেন প্রথমত যদি সম্ভাব্য ক্ষমতাসীন দল হিসেবে তারা অনেক কিছু এখনই ক্ষমতা যাওয়ার নিয়ন্ত্রণ করতে চায় যার ফলে সেটা নিয়ে একটা দ্বন্দ্ব আছে আবার ধরেন এখন এই সংস্কারের যে বিস্তর আলাপ আপনি একটু আগে বলছিলেন যে আপনারা যখন বলেছিলেন যে ঐকমতা কমিশনে যাওয়ার আগে যে আমরা দফাগুলো নিয়ে আপনারা সব কিছু করেন তারপরে আপনারা একসাথে আমরা জিনিসগুলো যাই কিন্তু বিএনপি নেয়নি আপনি একটু আগে এটা বললেন তাহলে আবার এখন বলছেন যে বিএনপি বড় দল হিসেবে নিতে চায় আমি ঠিক বুঝলাম না এই জায়গাটা না আমি আমি বলছি যে এনসিপির দ্বন্দ্ব এবং আপনি যেটা বলছেন যেমন প্রথমত হচ্ছে যে বিএনপি সম্ভাব্য ক্ষমতাসীন দল হিসেবে তার নেতাক বড় দল তো তার নেতাকর্মীরা তো তৃণমূল অনেক জায়গায় অটো অনেক কিছু নিয়ন্ত্রণ করতে চাচ্ছে সেটার অন্যদের সাথে একটা কনফ্লিক্ট হচ্ছে যেটা স্বার্থের কারণে বলতে পারেন আমার আরও একটা এখন বড় আমি যেটা দেখেছি গত এই মাসখানেকের জাতীয় কমত কমিশনের আলোচনায় ধরুন আলোচনা দেখা যায় যে অনেক আলোচনা বিএনপির কারণে কনক্লুশনে যাওয়া যাচ্ছে না যদিও বিএনপি অনেকখানি তারাও পজিটিভ হচ্ছে আবার কিছু আলোচনা বিএনপির কারণে একমত হওয়া যাচ্ছে না সুতরাং ওইখান তো সবাই বিএনপিকে ট্রিগার করবে যেমন ধরেন আমরা এই বাই ক্যামেরাল পার্লামেন্ট বা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলছি এটি কিন্তু বিএনপির চেয়ারপারসন জনাব আপনার ম্যাডাম খালেদা জিয়া ওনারই কিন্তু আপনার একত্রিশ দফা এবং উনি যে জেলে যাওয়ার আগে আপনার আপনার একটা রূপরেখা দিয়েছিল রাষ্ট্র সংস্কারের এবং সম্ভবত ষোলো সালে অনেক আগে আপনারা বলছেন বাই ক্যামেরাল পার্লামেন্টের কথা তাহলে এটা বিএনপি ষোলো সালে বলছে আমরা ধরেন এখন বলছি তাহলে এটা বিএনপির মতামত থাকা উচিত এখন আমাদের আলোচনা যেটা আমরা বলছি কি যে উচ্চকক্ষে একশো সিট হবে

প্রাথমিক পাশ করতে পারে নাই ফেল করেছে মানে প্রাথমিক উত্তীর্ণ হতে পারে আরও ডকুমেন্টের জন্য নির্বাচন কমিশন চিঠি দিয়েছে তাহলে এখন সেই দল নিয়ে সবাই আপনি বলছেন যে বিএনপির প্রধান অপোনেন্ট তারা প্রকৃত অর্থে এখন যদি আপনি ভোটের পলিটিক্স বা অন্যদিক থেকে চিন্তা করেন তারা না এখন তারা কৌশলগত একটা নতুন দল আলোচনা চলছে থাকার জন্য কিছু বলতে পারে তবে কিছু জায়গায় আমি বলছি যে শুধু এনসিপি না আমরাও মিডিয়াতে বা বিভিন্নভাবেই বিএনপির ওই বিষয়টা নিয়ে আমরাও বলছি যে তাদের কিছু নেতাকর্মীর কর্মকাণ্ড নিয়ে এবং এই সংস্কার প্রশ্নে যে আমি মনে করি এই যে সংস্কারের প্রশ্ন দীর্ঘ আলোচনাগুলো দীর্ঘায়িত হচ্ছে এটা বিএনপি চাইলে কিন্তু এই আলোচনাটাকে সংক্ষিপ্ত করা যায় যেমন আমরা বলছি যে ওই প্রপোর্শনের রিপ্রেজেন্টেটিভ উচ্চকক্ষে এটাতে বিএনপি একমত না আর মোটামুটি সব দল একমত বিএনপি যদি একমত হয় তাহলে কিন্তু এইটা নিয়ে আর আলোচনাই করা লাগে না এই প্রপোর্শনের সিস্টেম আপার হাউস এটা নিয়ে আমরা 10 দফা আলোচনা করলাম তারপরে সংসদে নারী প্রতিনিধিত্ব বাড়ানোরনি আলোচনা 100 সিট বাড়বে সবাই একমত 50 টাকে 100 করবে কিন্তু প্রক্রিয়া কেউ বলছে এটা সিলেকশন হবে কেউ বলছে ইলেকশন তার মধ্যে এখানে বিএনপি তে বড় দল হিসেবে তাদের ভূমিকাকে কমিশন গুরুত্ব দিচ্ছে যার ফলে আলিনর বলেছেন যে এটা নিয়ে অবশ্যই এটার একটা মানে আলোচনা আসবে এবং সবাই একটা মতইಕ್ಕೆ আসবে আমি একটু রুমিন ফরানা আপনার কাছে আসতে চাই এনসিপি এই মুহূর্তে একটি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন একটা পোস্ট দিয়েছে যে তারা ষোলোই জুলাই গোপালগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করবেন সেখানে সবার যেটা আশঙ্কা করছেন যে বঙ্গবন্ধুর যে স্মৃতিস্তম্ভ সেখানে ভাঙচুর হতে পারে আপনারা সেটাকে কিভাবে দেখছেন ষোলোই জুলাই তো আগামীকাল সুতরাং এনসিপি উত্তরবঙ্গ থেকে তাদের প্রচারণা শুরু করেছে যাত্রা শুরু করেছে আগামীকালকে হয়তো তারা গোপালগঞ্জে যাবে সো এই না যাওয়া পর্যন্ত তো আগে থেকে কিছু বলা যায় না তবে গত কয়েক মাসে আমরা ধারাবাহিকভাবে ভাঙচুর হতে দেখেছি আমরা ধারাবাহিকভাবে শুধু যে আওয়ামী লীগের স্থাপনা বা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতার স্থাপনা ভাঙচুর হয়েছে তাই নয় আমরা বরং দেখেছি মুক্তিযুদ্ধের স্মৃতিফলক মুক্তিযুদ্ধের ভাস্কর্য এগুলোও কিন্তু ভাঙা হয়েছে গ্রাফিতি মুছে ফেলবার চেষ্টা হয়েছে দেয়াল থেকে মানে এক ধরনের এটাকে আমি পলিটিক্সের চেয়েও বেশি আমি দক্ষিণ পন্থার উত্থান দেখছি রাইটিসদের এক ধরনের উত্থান খুব পরিষ্কারভাবে নজরে আসছে এবং দেখুন এই সরকারটি তো কোনো নির্বাচনে যাবে না এই সরকারটি তো বামপন্থী বা দক্ষিণপন্থী বা মধ্যপন্থী কোনটি হবার কথা না এই সরকারের মূল দায়িত্ব ছিল নিরপেক্ষ থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে সেটা নিশ্চয়তা দেয়া ধরুন আমি যদি আপনার প্রশ্নের উত্তরে আমি তর্কের খাতিরে যদি ধরি যে আগামী কালকে তারা ওখানে ভাঙচুর করলো এর ফলে যে পরিস্থিতিটা হবে সেটা হচ্ছে পাল্টা একটা আঘাত আসবার চেষ্টা হবে সে আঘাত যদি খুব জোরালো হয় তাহলে ভালো রকম সহিংসতা হবে যদি খুব জোরালো আঘাত না আসে তাহলে মোটামুটি সহিংসতা হবে কিন্তু এই সহিংসতাগুলো না দেশের জন্য ভালো কিছু বয়ে আনছে না এবং আমরা এমন একটা সময়ে বসে কথা বলছি যখন আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে তখনই যদি এই অবস্থা হয় মাঠের তাহলে সামনে নির্বাচন ঘনিয়ে আসবে যতদিন যাবে আমরা কিন্তু নির্বাচনের দিকে যাচ্ছি বলে অ্যাপারেন্টলি এখনো আমাদের ধারণা সো নির্বাচন সামনে আসলে নানান রকম ফোর্সকে আমরা মাঠে কার্যকর বা ক্রিয়াশীল দেখি সো এর মধ্যে যদি এইরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি ডে টু ডে সেটা যদি সরকার কন্ট্রোল করতে না পারে মানুষকে নিরাপত্তা দিতে না পারে আমরা তো নতুন নতুন সংস্কৃতি দেখছি চিন্তাই অনেকটা কমে এসেছিল এখন আবার চিন্তাই বাড়তে বাড়তে এমন হয়েছে যে গায়ের কাপড় পর্যন্ত চিন্তায়কারী খুলে নিয়ে যায় এগুলো তো আমরা দেখিনি হই হৈ করে মানুষের বাসায় ঢুকে যাওয়া ঢুকে গিয়ে লক্ষ লক্ষ টাকা দাবি করা কিংবা গাড়ির কাজ খুলে দশ লাখ টাকা ভাইয়া জানে সাত লাখ টাকা দেয়া হচ্ছে এই বলে টাকা নেয়া সেটা আবার ভিডিও করে বাইরে ছড়িয়ে দেয়া এইগুলো বাংলাদেশের জন্য সত্যিই নতুন সংস্কৃতি আবার আমরা দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দল সেটার দায়ও স্বীকার করছে কিন্তু বলছে এটা হচ্ছে তাদের কি ডোনেশন না তো কেউ নিলে হাদিয়া কেউ নিলে ডোনেশন কেউ নিলে চাদা কেউ নিলে কি বলে আরেকটা নাম তো তাহলে তো ভাই বড় মুশকিল ক্রাউড ফান্ডিং কেউ নিলে আবার কেউ নিলে হাদিয়া আর আমরা নিলে সেটা হয়ে যায় কেউ নিলে চাদা সো দিস ইজ ভেরি আনফর্চুনেট হ্যাঁ লেটস কল স্পেইড আ এবং আমরা আশা করি যে এই সরকারটি তো কোনো দলীয় সরকার না যদিও এই সরকার একজন উপদেষ্টা মুখ ফসকে বলে ফেলেছেন যে সরকার এবং সরকারি দল মবের সঙ্গে যুক্ত না আমার একটু জানতে ইচ্ছা করে উনি সরকারি দল বলতে আসলে কাকে মিন করেছেন কোন দলটিকে বুঝিয়েছেন তো এইসব ধোয়াশা ভালো না সরকারটিকে আমরা অনেক বেশি বলুক এবং স্বচ্ছ আশা করেছিলাম এই স্বচ্ছতা আমরা পাই নাই